আমি না একটা জিনিস বুঝতে পারছি না।
কি?
পুরুষ নাকি মেয়েদের কাছে কাপুরুষ?
না, না, না।
তাহলে সব বলছে যে।
কে বললো, কে বললো?
আরে এরা ওরা বলছে।
শোন, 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 শোন। মানুষকে না, মানুষ যারা কয় না যে যার বিয়ে হয়েছিল, ঠিক আছে, বিয়ে হওয়ার পরে মানে কি হয়েছে, হয়তো স্বামী স্ত্রীর মধ্যে কোনো সমস্যা বা শারীরিক সমস্যার মধ্যে এই সমস্যা হয়েছে।
আচ্ছা। তারপরে?
লাস্টে কি হলো জানিস?
কি বল?
ছেলেটা কি বলে যে এটা হলো কাপুরুষ।
আচ্ছা।
ঠিক না? হ্যাঁ, তো কাপুরুষ যে কইলে ছেলেটাকে, কেন কইলে? মানে কোনো শরীরের সমস্যা আছে, তাই তো?
আচ্ছা।
নাকি? হ্যাঁ, এবার তুই কহ, শুধু কি ওটাই কাপুরুষ? না।
হ্যাঁ।
আমি মনে করছি কি জানিস, যে কাপুরুষ ওই লোকটাও, যে লোকটা নিজের সন্তানকে, ছেলে মেয়েদেরকে ঠিকভাবে লালন পালন করতে পারছে না, বুঝতে পারলি?
তারপরে?
আর শাসন করতে পারে না, ওটাই হচ্ছে আসল কাপুরুষ। কি বুঝতে পারলি?
ছেলে মেয়েদের শাসন না করতে পারলে ওদেরকে আসল কাপুরুষ বলতে হবে, তাই তো?
ওটাই আসল কাপুরুষ। হ্যাঁ, হ্যাঁ। আর হারা কি বলছি যে ওই কাপুরুষ, কাপুরুষ বিয়ে করেছিল, সমস্যা ছিল, শারীরিক সমস্যা দিয়ে ওকে আমরা কাপুরুষ করেছি। কাপুরুষ ওটা নয়, কাপুরুষ হচ্ছে এটা যে নিজের ছেলে মেয়েদেরকে কি করতে পারে না, লালন পালন করতে পারে না, শাসন করতে পারে না, আর নিজে মানে এখানে ওখানে ঘুরে বেড়ায়, ওটাই কাপুরুষ, বুঝতে পারলি তো?
ঠিকভাবে লালন করতে পারে না। আসলে না, ঠিক বলেছিস, আমাদেরকে না একটু বুঝতে হবে যে আসল কাপুরুষ কারা।